আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইন্নামাল মুমিনুনা ইখওয়া। সম্মানিত দিনী ভাইরা, আমরা আজকে ইমাম নওয়াবী রাহিমাহুল্লাহর যে চল্লিশ হাদিসের গ্রন্থ রয়েছে এটার তেরো নম্বর হাদিস এবং চোদ্দ নম্বর হাদিসের ব্যাখ্যা করব। তো আজকের যে আলোচ্য বিষয় এটা হলো মুমিনের কল্যাণ সংক্রান্ত বিষয়ে, অপর মুসলিমের জন্য আমরা কল্যাণ কামনা করব এই বিষয়ে এই হাদিসটি হাদিসটি বর্ণিত হয়েছে আন আবি হামজাতা আনাস ইবনে মালিক খাদিমিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি, রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। যে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু তিনি হলেন যে ছোট সাহাবাগণ যারা ছিলেন, অল্প বয়সী সাহাবা যারা ছিলেন তাদের অন্তর্ভুক্ত, এবং তার বাবা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে হিজরত করেন, তার বাবা মালিক তখন মদিনা ছেড়ে পালিয়ে যান, কারণ তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করতেন, ঘৃণা করতেন। তখন মদিনা ছেড়ে পালিয়ে গিয়ে শাম দেশে বসবাস করেন এবং সেখানেই তিনি মারা যান। সেখানেই তিনি মারা যান। তখন আনাস রাদিয়াল্লাহু আনহুর মা উম্মে সুলাইম তিনি আনাস রাদিয়াল্লাহু আনহুকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে দিয়েছিলেন এবং পুরা দশ বছর মদিনাতে যে কয় বছর ছিলেন সেই দশ বছর পর্যন্ত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম ছিলেন, তিনি তার সেবা করতেন। আর তিনি তো সেবা করতে গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করেছেন এবং বলেছেন, কোনোদিন আমাকে বলেন নাই কেন তুমি এই কাজটা করেছো, কেন তুমি এই কাজটা অন্যভাবে করো নাই। তো এইভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন তাকে এই জাতীয় কথা বলেন নাই। তো এটা যদি আমাদের কোনো খাদেম থাকে তাহলে তার সাথে কি পুরো দশ বছর এইভাবে ভালো আচরণ করা সম্ভব? আমাদের দেশে আপনারা দেখেন যে সকল কাজে মেয়েরা বাসা বাড়িতে কাজ করে তাদের সাথে কত নির্মম আচরণ করা হয়, কত ধরনের নির্মম আচরণ করা হয় এদের সাথে, খুন্তি দিয়ে সেকা দেওয়া, তারপর নানান ধরনের কষ্ট তাদেরকে দেওয়া হয়। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি দশ বছর খেদমত করেছেন, কখনো তিনি বলেন নাই কেন তুমি এই কাজটা করো না। তো ছোট মানুষ, তো তিনি তার দ্বারা কি সব কাজ যেভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইতেন সেভাবে কি হতো? হতো না, না হওয়াটাই স্বাভাবিক। কিন্তু তবুও তিনি তাকে কখনো এভাবে ধমক দেন নাই, কখনো এই কথা বলেন নাই। এখান থেকে বলা যায়, বোঝা যায় যে তিনি একজন আদর্শ পুরুষ ছিলেন, আদর্শবান একজন মানুষ ছিলেন। খাদেমদের সাথে সেবকদের সাথে, কর্মচারীদের সাথে কিরূপ আচরণ করতে হবে সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। তো উম্মে সুলাইম তার মা, তিনি তাকে খাদেম হিসেবে দিয়েছিলেন এবং দশ বছর তিনি খেদমত করেছিলেন। তো এই সাহাবী থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি, তোমাদের কোনো ব্যক্তি মুমিন হবে না, পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না সে নিজের জন্য যা পছন্দ করে তা অপর কোনো মুসলিম ভাইয়ের জন্য পছন্দ করবে। তাহলে আমি আমার নিজের জন্য যে পছন্দ করি যে বিষয়টা, সেটা অপর মুসলিম ভাইয়ের জন্য পছন্দ করতে হবে, তাহলেই আমরা পরিপূর্ণ ইমানদার হব। অন্যথায় আমাদের ইমান কমতি থাকবে, ইমানে ঘাটতি থাকবে, সে পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। তো আমি আমার কল্যাণ কামনা করি, অর্থাৎ আমার যেন কোনো ক্ষতি না হয়, আমি যেন অসুস্থ না হই, এটা আমি সবসময় নিজের জন্য কামনা করি। অপর মুসলিম ভাইয়ের জন্য এটা কামনা করতে হবে যে তার জন্য কোনো সমস্যা না হয়, সে যেন রোগে আক্রান্ত না হয়। এইভাবে নিজের জন্য যে সকল কল্যাণ কামনা করব, সেম ভাবে অপর মুসলিম ভাইকে দেখতে হবে। মহান রব্বুল আলামিন বলেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনরা হলো পরস্পর পরস্পরের ভাই। সুতরাং আমরা ধর্মীয় ভাই, সুতরাং একজন আরেকজনের কল্যাণ কামনা করতে হবে। কোনো ব্যক্তি তার ইকামা নিয়ে সমস্যা হলে আমরা হাসাহাসি করব না। হুরুপ লাগিয়ে দিলে, কফিল জুলুম করে হুরুপ লাগিয়ে দিলে আমরা তাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করব না, বরং আমরাও তার দুঃখে আমরাও দুঃখিত হব। এটা হলো ইমানের পরিচয়, মুমিনের পরিচয়। এবং এই ব্যাপারে ফজিলতের এমন একটা হাদিস বর্ণিত হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে জান্নাতের শুভ সংবাদ দিয়েছিলেন শুধুমাত্র এই কারণে যে অপর মুসলিম অপর মুসলিমের কল্যাণ কামনা করতেন, অপর মুসলিম সে যেন কোনো অসুবিধায় না পড়ে, এটা তিনি অন্তর থেকে কামনা করতেন। এই কারণে তাকে দুনিয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের শুভ সংবাদ দিয়েছেন। আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আমরা একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে বসা ছিলাম, তখন তিনি বললেন, ইয়াতলাউ আলাইকুমুল আন রাজুলুম মিন আহলিল জান্নাহ, এখন তোমাদের সামনে একজন জান্নাতি ব্যক্তি আসবে। তিনি এই কথা বললেন। তখন দেখলাম আমরা এক ব্যক্তি প্রবেশ করতেছে এবং ওযু করে আসছে, দাড়ি থেকে পানি সে পানি মুছতেছে, পানি ঝাড়তেছে দাড়ি থেকে। এইভাবে আসার পর সংক্ষেপে দুই রাকাত সালাত আদায় করলো। এরপর দ্বিতীয় দিন আবার ওই বৈঠকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আরেক বৈঠকে যে ইয়াতলা আলাইকুমুল আন রাজুলুম মিন আহলিল জান্নাহ, এখন তোমাদের সামনে একজন জান্নাতি ব্যক্তি প্রবেশ করবে। এই কথা বলার পর তখন তখন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বিষয়টা পর্যবেক্ষণ করলেন, ওই সেম ব্যক্তি উনি আবার প্রবেশ করলেন। গতকালকে যে ব্যক্তি প্রবেশ করেছিল সেই ব্যক্তি আবার প্রবেশ করলেন। প্রবেশ করার পর তিনি দেখলেন ওরকম সংক্ষেপে দুই রাকাত সালাত আদায় করলেন। এরপর তৃতীয় দিন আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই কথা বললেন যে এখন তোমাদের সামনে একজন জান্নাতি ব্যক্তি প্রবেশ করবে। তখন ওই একই ব্যক্তি প্রবেশ করলেন। তখন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে অবশ্যই অবশ্যই আমি দেখব এই ব্যক্তি কি আমল করে, যে কারণে তাকে জান্নাতের শুভ সংবাদ দেওয়া হয়েছে। তখন তিনি ওই ব্যক্তিকে গিয়ে বললেন যে আমার বাবার সাথে আমার ঝগড়া হয়েছে, আমি শপথ করছি তিন দিন পর্যন্ত আমি আমার বাড়িতে ফিরব না, এখন আপনি কি আমাকে আশ্রয় দেবেন কিনা? এই ব্যক্তিকে গিয়ে তিনি বললেন আপনি আমাকে আশ্রয় দেবেন কিনা আপনার বাসায় বলেন, যদি আশ্রয় দেন তাহলে আপনার সাথে যাব। তখন বললেন ঠিক আছে আসো। পরে ওনার বাসায় রাখলেন, তিন দিন পর্যন্ত থাকলেন। ওনার উদ্দেশ্য হলো যে উনি কি আমল করে সেটা আমি দেখব। রাতে তিনি বলতেছেন যে আমি লক্ষ্য করতাম যে সেই ব্যক্তি রাতে উঠে তাহাজ্জুদের সালাত আদায় করে কিনা, কোনো অন্য অতিরিক্ত কোনো আমল করে কিনা, এই বিষয়টা দেখার জন্য আমি ছিলাম। কিন্তু রাতে আমি দেখলাম যে তেমন কোনো আমল করে না। তবে ফাইদা তাআররা মিনাল লাইল ফাযাকারাল্লাহ ওয়া কাব্বার, তবে রাতে কোনো সময় তার ঘুম ভেঙে গেলে তখন তিনি আল্লাহ তাআলার জিকির করতেন, আল্লাহু আকবার বলতেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এই জাতীয় জিকিরের বাক্যগুলা পাঠ করতেন, আবার ঘুমিয়ে যেতেন। ফজর পর্যন্ত এইটাই ছিল তার আমল। তো এইভাবে তিন দিন পর্যন্ত যখন আমি তার সাথে থাকলাম, থাকার পর আমি জিজ্ঞাসা করলাম, আমি বললাম যে আসলে আমার বাবার সাথে কোনো দ্বন্দ্ব হয়নি, আমি শুধুমাত্র এটা জানার জন্য এসেছিলাম যে আপনি কি আমল করেন। যেহেতু তিন দিন পর্যন্ত আমি দেখলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার প্রশংসা করলেন যে একজন জান্নাতি ব্যক্তি প্রবেশ করবে, তো এই জন্য আমি ভাবলাম আপনি যে আমল করেন আমিও সেই আমল করব, এই আশায় আপনার সাথে এই তিন দিন ছিলাম। তো আপনাকে তো তেমন কোনো আমল করতে দেখিনি। তখন এটা বলার পর বিদায় নিয়ে তিনি ফিরে ফিরে যখন আসবেন তখন তাকে আবার ডাকলেন। ডাকার পর ওই ব্যক্তি, ওই সাহাবী বলতেছেন, গায়রা আন্নী লা আজিদু ফি নাফসি লি আহাদিন মিনাল মুসলিমিনা গিশান ওয়ালা আহসুদু আহাদান আলা খায়রিন আতাহুল্লাহু ইয়া। তবে আমার যদি কোনো ভালো আমল থেকে থাকে তাহলে এটা হতে পারে যে কোনো মুসলিম ব্যক্তির জন্য আমার অন্তরে কোনো প্রকার হিংসা, বিদ্বেষ, রেষারেষি কোনো কিছু নাই, কোনো প্রকার হিংসা, বিদ্বেষ, রেষারেষি এবং ধোঁকাবাজি, আমি কোনো মুসলিমকে ধোঁকা দেবো এই জাতীয় কোনো চিন্তা চেতনা আমার অন্তরে নাই।
এরপর এবং আমি কোনো মুসলিমকে আল্লাহ তাআলা কোনো ভালো কল্যাণ দান করলে আমি সেটার জন্য আমি হিংসা বিদ্বেষ করি না। তখন এই সাহাবী বলতেছেন, হি আল্লাতি বালাগাত বিহি ওয়া হি আল্লাতি লা নুতিক, এটাই হলো সেই কারণ যে কারণে তুমি এই মর্যাদাশীল হয়েছো আর আমরা নিজেদেরকে এটা কন্ট্রোল করতে পারি না। অর্থাৎ আমরা অন্য মুসলিমের উপর আল্লাহ তাআলা অনেক কল্যাণ দিলে আমরাও সেটা কি করি, হিংসা করতে শুরু করি যে সে কেন এত সম্পদের মালিক হলো, সে কিভাবে এত ইলিমের ইলিম অর্জন করলো, আমরা কেন পারলাম না। মানে এই হিংসা বিদ্বেষ আমাদের মাঝে কিছুটা থেকে যায়। এই আর আপনার হৃদয়ে এই জাতীয় কোনো প্রকার হিংসা বিদ্বেষ নেই, এই কারণে আপনি এই জান্নাতীদের মর্যাদা অর্জন করেছেন এবং দুনিয়াতে জান্নাতের শুভ সংবাদ পেয়েছেন। তাহলে এটা হলো উত্তম চরিত্রের একটা নমুনা হাদিস। তাহলে এটা যেহেতু ইমাম নববী রাহিমাহুল্লাহ চল্লিশটা হাদিস উল্লেখ করেছেন, প্রতিটা হাদিস হলো এক একটা সূত্র। তাহলে আমি আমার জন্য যেটা কল্যাণ কামনা করব সেই কল্যাণটা অপর মুসলিম ভাইয়ের জন্য আমরা কামনা করব। আমরা কোনো মুসলিম ভাইয়ের জন্য হিংসা বিদ্বেষ রেষারেষি করব না। কোনো একজন মান্দুব, মান্তেকার মান্দুব হয়ে গেছি, আমরা হিংসা বিদ্বেষ করব না যে সে কিভাবে মান্দুব হয়, এটার জন্য তো আমি উপযুক্ত বেশি। কারণ আপনারা জানেন নবীগণকে যখন নবুয়ত দেওয়া হয়েছে তখনও কিন্তু এরকম হিংসা বিদ্বেষ সমাজে ছিল যে সে কিভাবে নবী হয়। মুগিরা মুগিরা তাইফ এবং মক্কার সর্দার হিসেবে যাকে মনে করা হতো এবং সবচেয়ে বেশি সম্পদশালী, সেই মুগিরা তিনি মনে করতেন যদি এই অঞ্চলে কোনো কেউ নবী আসে তাহলে তো নবী আসার কথা আমার। এবং মক্কার কুরাইশরাও তারা বলতো যে কিভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পেলেন, নবুয়ত যদি কেউ পেয়ে থাকে তাহলে তো এই দুই অঞ্চলের যিনি সর্দার অর্থাৎ মুগিরা, সে পাওয়ার কথা। এইভাবে যখনই কোনো নবী রাসূল এসেছেন তখনই কিন্তু তাদের ব্যাপারেও কিন্তু হিংসা বিদ্বেষ অন্যান্য মানুষরা করেছে। সুতরাং আমরা সাধারণ মানুষ, তো এই ক্ষেত্রে আমাদের মুমিন হিসেবে আমাদেরকে অবশ্যই অপর কোনো মুসলিমের উপর কোনো প্রকার হিংসা বিদ্বেষ রেষারেষি এটা রাখা যাবে না। কারণ আল্লাহ তাআলা বলেছেন জান্নাতি শুধুমাত্র তারাই হবে ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, নিরাপদ নিরঙ্কুশ অন্তর নিয়ে যারা কিয়ামত দিবসে আল্লাহ তাআলার নিকট উঠবে তারাই শুধু জান্নাতি হবে। তো সুতরাং এটা হলো উত্তম চরিত্রের একটা নমুনা যে আমি নিজের জন্য যেটা কল্যাণ কামনা করব সেই কল্যাণটা অপর মুসলিম ভাইয়ের জন্যও কল্যাণ কামনা করব। অপর মুসলিম ভাইয়ের কল্যাণ কামনার মধ্যে শুধুমাত্র যে কোনো সম্পদশালী হলে সেটা সেটাই যে কল্যাণ কামনা করা হলো তা না, বরং কেউ যদি কোনো অন্যায় করে তাহলেও তাকে কি করা, বাধা দেওয়া, সে যেন অন্যায় থেকে ফিরে আসে, এটাও তার কল্যাণ কামনা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন উনসুর আখাকা যালিমান আও মাজলুমা, যে তুমি তোমার ভাইকে সাহায্য করো, সে জালিম হোক অথবা মাজলুম হোক। তো সাহাবাগণ আশ্চর্য হইলেন, মাজলুম হইলে না সাহায্য করবো আমরা, ঠিক আছে এটা তো বুঝলাম, কিন্তু জালিমকে আবার আমরা কিভাবে সাহায্য করব?
তো মাজলুমকে, মাজলুমের পাশে গিয়ে আমাদের দাঁড়াইতে হবে, তার পক্ষ নিতে হবে, এটা বুঝলাম। কিন্তু জালিমকে আবার আমরা কিভাবে সাহায্য করব? তখন তিনি বললেন যে তার হাত ধরে ফেলা, সে যে জুলুম করতেছে অপর ব্যক্তির উপর, তার এই জুলুমটাকে বন্ধ করো, তাহলে তাকে সাহায্য করা হলো, অর্থাৎ জালিমকেও সাহায্য করা হলো, সে অন্যায় থেকে বিরত থাকলো। তাহলে এই মানুষদেরকে দাওয়াত দেওয়া, কল্যাণের দিকে আহ্বান করা, তার অন্যায় অশ্লীল কাজ পরিহার করা, করার ক্ষেত্রে ভূমিকা রাখা, এটাও কিন্তু তার কল্যাণ কামনা করা। সুতরাং আমাদেরকে অপর মুসলিম ভাইয়ের কল্যাণ কামনা করতে হবে এবং কোনো প্রকার হিংসা বিদ্বেষ রেষারেষি করা যাবে না। এরপর চোদ্দ নম্বর হাদিস আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াহিল্লু দামু ইমরিইন মুসলিম ইল্লা বিইহদা সালাস, যে কোনো মুসলিমের রক্তপাত হালাল নয় তিনটি কারণ ব্যতীত। আস-সাইয়্যিবু যানি ওয়ান নাফসু বিন-নাফস ওয়াত তারিকু লিদীনিহি আল মুফারিকু লিল জামাআ, রাওয়াহুল বুখারী ও মুসলিম। যে প্রথম কারণ হলো যে বিবাহিত নর নারী, বিবাহিত নর নারী যদি ব্যভিচার করে, বিবাহিত নর নারী ব্যভিচার করলে তাকে হত্যা করতে হবে। তাহলে তিনটা কারণে মানুষকে হত্যা করা জায়েজ। অর্থাৎ এই হত্যা, এটা শাসক যিনি আছেন, মুসলিম খলিফা যিনি আছেন, তিনি কি করেন, বাস্তবায়ন করবেন। তো এই বাস্তবায়নটা তিনি করতে পারবেন কখন? তিনটা অপরাধ পেলে। প্রথম অপরাধ হলো আস-সাইয়্যিবু জানি, বিবাহিত নর নারী, এরা যদি কি করে ব্যভিচারে লিপ্ত হয়, তাহলে তাদেরকে রজম মেরে হত্যা করতে হবে। অর্থাৎ এই বুক পর্যন্ত বুক পর্যন্ত তাদেরকে মাটিতে পুঁতে তারপরে পাথর দিয়ে তাদেরকে হত্যা করতে হবে, পাথর মেরে, ইট মেরে এভাবে তাদেরকে হত্যা করতে হবে। এটা হলো রজম। তাহলে এই প্রথম শ্রেণী। দ্বিতীয় শ্রেণীর ব্যক্তি হলো ওয়ান-নাফসু বিন-নাফস, আত্মার বদলে আত্মা। কেউ যদি কোনো ব্যক্তি হত্যা করে তাহলে হত্যার বদলে তাকেও হত্যা করতে হবে, কিসাস। তাহলে খুনি কখনো মাপ পাবে না, খুনি ব্যক্তিকে কি করতে হবে? হত্যা করতে হবে, বিচারের আওতায় আনতে হবে এবং তাকে হত্যা করতে হবে। হত্যা থেকে সে রক্ষা পাবে একটা উপায়, সেটা হলো যদি নিহত নিহত ব্যক্তির পরিবার, তা পরিবারের সদস্যরা তারা যদি রাজি হয় দিয়ত নিতে, দিয়ত দিয়ত বলা হয় একশোটা উটের মূল্য সমপরিমাণ অর্থ যদি এই নিহত পরিবারকে দেওয়া হয়, তারা যদি রাজি হয় দিয়ত নিতে, তাহলে কেসাস করা যাবে না, তাহলে দিয়ত দিতে হবে, তার কাছ থেকে দিয়ত নিতে হবে। আর যদি তারা বদলা নিতে চায় যে না, হত্যা আমাদের পরিবারের সদস্য নিহত হয়েছে, সুতরাং আমরাও চাই সেও নিহত হবে, তাকেও হত্যা করা হবে, তাহলে তাকে হত্যা করতেই হবে।
তাহলে এটা হলো দুই নম্বর কারণ। তিন নম্বর কারণ হলো অত্তারিকুলি দীনিহি আল মুফারিকুলিল জামাআ, যে ব্যক্তি তার ধর্মকে পরিত্যাগ করেছে, আল মুফারিকুলিল জামাআ, মুসলিমদের যে উম্মত রয়েছে সেই দলকে বর্জন করেছে, তাহলে ধর্মকে যদি ত্যাগ করে তাহলে তাকেও হত্যা করতে হবে, মুরতাদকে হত্যা করতে হবে। কারণ সে ইসলাম গ্রহণ করার পর ইসলাম নিয়ে খেলতামাশা শুরু করেছে, এই খেলতামাশার জন্য তাকে হত্যা করতে হবে। ইসলাম ধর্ম মূলত পাঁচটি বিষয়ের নিরাপত্তা দিয়ে এসেছে, পাঁচটি বিষয়ের নিরাপত্তা নিয়ে ইসলাম ধর্ম এসেছে। বরং প্রতিটা ধর্ম এই পাঁচটা বিষয়ের নিরাপত্তা নিয়েই এসেছিল। তার মধ্যে প্রথম নিরাপত্তা হলো হিফজুদ্দিন, ধর্মকে রক্ষা করতে হবে। তো ধর্মকে রক্ষা করার জন্য মুরতাদকে হত্যা করতে হবে, কারণ সে ধর্ম নিয়ে খেলতামাশা করতেছে। এরপর ধর্মকে রক্ষার জন্য আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে কাফেরদের বিরুদ্ধে। তো আল্লাহ তাআলা এই বিধানগুলো দিয়েছেন শুধু ধর্মকে রক্ষা করার জন্য। মুরতাদকে হত্যা করতে হবে, পাশাপাশি কাফেরদের বিরুদ্ধেও যুদ্ধ করতে হবে। জিহাদ আল্লাহ ফরজ করেছেন আমাদের ধর্মকে রক্ষা করার জন্য। এখন ইন্ডিয়াতে দেখেন মুসলিমরা কত ধরনের সমস্যায় রয়েছে, এরপর বার্মা, ফিলিস্তিন, এসব জায়গায় মুসলিমরা নির্যাতিত, নিষ্পেষিত। তো এই ধর্মটা রক্ষা পাবে কিভাবে? রক্ষা পাবে জিহাদ করার মাধ্যমে, এই কাফেরদেরকে প্রতিহত করার মাধ্যমে, হটিয়ে দেওয়ার মাধ্যমে এই অঞ্চলে তারা নিরাপদে ইসলাম পালন করতে পারবে। তো এই কারণে আল্লাহ তাআলা জিহাদকে ফরজ করেছেন, পাশাপাশি মুরতাদকে হত্যা করার বিধান দিয়েছেন। তাহলে ইসলাম ধর্ম যে পাঁচটি বিষয়ের নিরাপত্তা নিয়ে এসেছে তার মধ্যে প্রথমটি হলো ধর্ম, দুই নম্বর হলো হিফজুন নাফস, মানুষের নিরাপত্তা, মানুষের জীবনের নিরাপত্তা দিয়ে ইসলামের আগমন হয়েছে। সুতরাং এই কারণে কিসাস ফরজ করা হয়েছে যে যদি কেউ কোনো মুসলিমকে, কোনো ব্যক্তিকে হত্যা করে তাহলে তার বদলা হিসেবে তাকেও হত্যা করা হবে। এখানে যদি অসংখ্য মানুষও জড়িত থাকে, একজন ব্যক্তিকে হত্যা করার ক্ষেত্রে যদি একটা এলাকার সবাই যদি জড়িত থাকে তাহলে সবাইকে হত্যা করা হবে, সবাইকে ফাঁসিতে ঝুলানো হবে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর যুগে ইয়ামানে একজন শিশুকে হত্যা করা হয়। শিশুকে অর্থাৎ পরক্রিয়ার মাধ্যমে তার মা জড়িত ছিল এবং ওই পুরুষটাও জড়িত ছিল, তো তারা মিলে এবং আরো সাতজন সাতজন পুরুষ, অর্থাৎ এই মহিলা ছিল ব্যভিচারিণী, তো এই মহিলা আরো সাতজন পুরুষ যুক্ত ছিল এই ছোট বাচ্চাকে হত্যা করতে। অর্থাৎ এই মহিলার একটা সন্তান ছিল, সেই সন্তানকে, বাচ্চাকে তারা হত্যা করে একটা কূপের ভিতর ফেলে দেয়, একটা কূপের ভিতর ফেলে দেয়। সাতজন জড়িত ছিল। ওমর রাদিয়াল্লাহু আনহুর যুগে এটা প্রকাশ পায়। প্রকাশ পায় যখন দুর্গন্ধ ছড়ানো শুরু হয়, তখন এই বাচ্চাটাকে খুঁজে পাওয়া যায়। তখন জিজ্ঞাসাবাদের মাধ্যমে এই সাতজনকে গ্রেফতার করা হয় এবং সাতজনকে ওমর রাদিয়াল্লাহু আনহু হত্যা করার নির্দেশ দেন এবং বলেছিলেন, লাউ তাআমারা আলাইহি আহলু সানআ লাকাতালতুহুম জামিয়া, যদি এই সানআ, ইয়ামানের রাজধানী, এই সনার সকল অধিবাসী যদি জড়িত থাকতো এই ব্যক্তিকে হত্যা করার, এই সন্তানটাকে হত্যা করার ব্যাপারে, আমি সবাইকে ফাঁসিতে দিতাম। এটা হলো ইসলাম। যদি এইভাবে যদি আইনগুলা বাস্তবায়ন করা হয়, বাংলাদেশে হত্যাকাণ্ড কমবে না বাড়বে? অনেক কমে যাবে, থাকবে না, থাকবে না। কারণ সবার জীবনের মায়া আছে, সবার জীবনের মায়া আছে। চোর হোক, ডাকাত হোক, হত্যাকারী হোক আর মাতাল হোক, সবারই কি আছে? জীবনের মায়া আছে। সুতরাং এই জায়গায় এটা যদি বাস্তবায়ন করা হয়, কিন্তু আদালতের মাধ্যমে পেরের আদালতে এই বিষয়গুলো উঠায় জটিল করে এবং উকিল ধরে এই বিষয়গুলিকে যে কতটা জটিল করা হয়েছে, বাস্তবায়নই করা হয় না। বাস্তবায়ন করা হলেও বিশ বছর, পঁচিশ বছর, ত্রিশ বছর পর গিয়ে বাস্তবায়ন করতেছে। তাহলে এই যারা হত্যা করতেছে তারা মনে করতেছে সরকার চেঞ্জ হলে তো আবার বেরিয়ে আসতে পারবে। এভাবেই তো বের হইতেছে হত্যাকারীরা, স্পষ্ট হত্যাকারীরা বেরিয়ে আসতেছে। তাহলে এই যে যে বিধান, আল্লাহ তাআলার এই বিধান, এটা যথাযথভাবে বাস্তবায়ন করতে পারলে এই সকল অন্যায় অশ্লীল কমে যাবে। সৌদি আরবের অন্যায় অশ্লীল যেগুলি রয়েছে বাংলাদেশের তুলনায় হাজার গুণ কম, হাজার গুণ কম। কারণ এখানে আইনের বাস্তবায়ন আছে। প্রমাণিত হলে তাকে ইসলামী বিধান অনুযায়ী যে বিধান রয়েছে সেই অনুযায়ী তাকে কিন্তু এই আইন মেনেই কিন্তু তাকে চলতে হবে। এখানে যুগ যুগ ধরে জেলে পড়ে রয়েছে, পঁয়ষট্টি বছর পর লাঠি, বৃদ্ধ বয়সে লাঠি ভর দিয়ে জেলখানা থেকে বের হয়। জেলখানা থেকে সত্তর আশি বছর পর যুবক বয়সে ঢুকেছে, আশি বছর পর লাঠি ভর দিয়ে বের হয়েছে। এরকম ইতিহাস যদি একটা এলাকায় থাকে যে অমুকে সামান্য এরকম একটা অপরাধে ঢুকার পর এই বৃদ্ধ বয়সে এসছে, এক এক জেনারেশন মারা যাওয়ার পরে সে পরে বের হয়েছে, ওই এলাকায় আর অন্যায় হবে না। তো এইভাবে সৌদি আরবের আইন যথাযথভাবে বাস্তবায়ন করা হয়, এই কারণে অন্যায় অশ্লীল এই কাজগুলি কিন্তু অন্যান্য দেশের তুলনায় কম। তো তাহলে দুই নম্বর বিষয় জানলাম যে আত্মার নিরাপত্তা, জীবনের নিরাপত্তা দিয়ে ইসলামের আগমন ঘটেছে, এই কারণে কিসাস ফরজ করা হয়েছে। এরপর দিয়তের বিধান দেওয়া হয়েছে। যেহেতু কোনো পরিবার যদি মনে করে যে না, আমাদের নিহত ব্যক্তি সে তো মারা গেছে, তাকে তো আমরা ফিরে পাবো না, সুতরাং যদি সম্পদ পাই তার পরিবর্তে একশোটা উটের মূল্য বর্তমানে যদি কত হাজার রিয়াল হবে, তিন হাজার রিয়াল যদি একটা উটের দাম হয়, তাহলে কমপক্ষে তিন লক্ষ রিয়াল। কিন্তু এখানে পার্থক্য আছে। হাদিসে চল্লিশটা হিক্কা, হিক্কা বলতে চার বছর বয়সী উট, এইভাবে নির্ধারণ করা আছে। একশোটা উট শুধুমাত্র যে কোনো গড়পত্তায় না। তো সেই হিসেবে বর্তমানে সৌদি আরবে পাঁচ হাজার রিয়াল, পাঁচ লক্ষ রিয়াল, পাঁচ লক্ষ রিয়াল হলো দিয়ত। তো পাঁচ লক্ষ রিয়াল যদি দিয়ত দিতে হয় তাহলে হত্যাকারী অবশ্যই এইসব বিষয়গুলা মাথায় রাখবে। অর্থাৎ যদি পরিবার রাজি হয়, রাজি না হলে তো তাকে হত্যা করা হবে। তো সুতরাং অন্যায় অশ্লীল কাজ অনেক কমে যাবে। এরপর তিন নাম্বার হলো হিফজুল মাল, মানুষের সম্পদের নিরাপত্তা দিয়ে ইসলামের আগমন ঘটেছে। এই কারণে চুরি করাকে হারাম করা হয়েছে। ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর এবং চোরনি, যে নর নারী চুরি করে তাদের হাত কেটে দাও, কবজি পর্যন্ত তাদের হাত কাটতে হবে। তো এই আইনগুলা যদি বাস্তবায়ন হয় অবশ্যই চুরি কমে যাবে। তাহলে মানুষের সম্পদের নিরাপত্তা দিয়ে ইসলাম এসেছে। এরপর ওয়াকাতিউত তারিক, যারা ডাকাতি করে তাদের তাদের ক্ষেত্রে বলা হয়েছে, আল্লাহ তাআলা আয়াত অবতীর্ণ করেছেন তাদের ক্ষেত্রে তাদের হাত পা বিপরীত দিক থেকে কেটে দিতে। আগে ডান হাত কাটলে পরে বাম পা, এরপর পরে যদি আবার ডাকাতি করে তাহলে বাম হাত এবং ডান পা। তাহলে আর কিছু থাকবে ওর? ডাকাতি করার সাহস পাবে এইভাবে যদি বাস্তবায়ন করা হয়? হ্যাঁ, আমাদের দেশে দেখেন এখন এখন তো অহরহ আরো বেশি হইতেছে, এই ডাকাতিগুলা এখন আরো বেড়ে গেছে। তো ইসলামী আইনগুলা এগুলো অবশ্যই বাস্তবায়ন করা দরকার। এরপরে হিফজুল ইরজ, ইরজ মানে সম্মান, মানুষের সম্মানকে রক্ষা দিয়ে নিরাপত্তা দিয়ে ইসলামের আগমন ঘটেছে। এই কারণে কাউকে গালি দেওয়া যাবে না। এমনকি দিক মোরগকেও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গালি দিতে নিষেধ করেছেন, বাতাসকে গালি দিতে নিষেধ করেছেন, যুগ সময়কে গালি দিতে নিষেধ করেছেন। তো যুগ, বাতাস, মোরগ এগুলার চেয়ে মানুষ কি হাজার গুণ উত্তম। সিবাবুল মুসলিম ফুসুক, মুসলিমকে গালি দেওয়া এটা হলো ফাসিকি কাজ, কবিরা গুনাহ। তাহলে মানুষের সম্মান, মান সম্মান রয়েছে, এই কারণে গালিগালাজ হারাম করা হয়েছে। এরপরে ব্যভিচার হারাম করা হয়েছে। ব্যভিচারের মাধ্যমে মানুষের আত্মসম্মানবোধ দূর হয়ে যায়, নষ্ট হয়, এই কারণে ব্যভিচার হারাম করা হয়েছে। এরপর যদি কেউ এগুলা করে, যদি অবিবাহিত হয় তাহলে তাকে ব্যভিচারে লিপ্ত হলে, অবিবাহিত হলে তাকে একশোটি বেত্রাঘাত করা হয়। একশোটি বেত্রাঘাত করতে হবে এবং এক বছর দেশান্তর, ওই অঞ্চলে সে বসবাস করতে পারবে না, অন্য কোনো অঞ্চলে চলে যাবে। এক বছর পার হইলে তারপর আবার ওই এলাকায় আসতে পারবে। তাহলে এইভাবে আইন যদি বাস্তবায়ন করা হয় তাহলে অবশ্যই অন্যায় অশ্লীল কাজ কমে যাবে। এরপর এরপর মিথ্যা অপবাদ দেওয়া, কাউকে ব্যভিচারের মিথ্যা অপবাদ দেওয়া, এটাও হারাম করা হয়েছে। এটা মানুষের মানহানি হয়, মানুষের সম্মান নষ্ট হয় যদি কাউকে ব্যভিচারের মিথ্যা অপবাদ দেয় যে অমুকে ব্যভিচার করেছে। তো এই ব্যভিচারের অপবাদ দিলে তাকে আশিটি বেত্রাঘাত করতে হবে, আশিটি বেত্রাঘাত করতে হবে। আর যদি সে চারজন সাক্ষী উপস্থিত না করতে পারে তাহলে আশিটি বেত্রাঘাত করতে হবে। মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু তিনি তার সময় তিনিও বেত্রাঘাতের উপক্রম হয়ে গেছিলেন ওমর রাদিয়াল্লাহু আনহুর যুগে। অর্থাৎ তিনি তার দাসীর সাথে মিলিত হয়েছিলেন, কিন্তু এটা অনেকে না বুঝতে পেরে বিচার দিয়েছিলেন যে তিনি হয়তো ব্যভিচারে লিপ্ত হয়েছেন, নাউজুবিল্লাহ। পরে ওমর রাদিয়াল্লাহু আনহু, পরে তারা তিনজন সাক্ষী উপস্থিত হয়েছিল, তিনজন, চতুর্থজন উপস্থিত, চতুর্থজন দেখে না আর কি। তো চতুর্থ জন যদি হতো, মিলিত হতো, তাহলে ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন আমি তোমাকে বেত্রাঘাত করতাম, কারণ এটা সিক্রেট বিষয়, গোপন বিষয়। তো কিভাবে তুমি তোমার মতো একজন সাহাবী কিভাবে এটা এরকম জায়গায় করলো? এই কারণে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে চতুর্থ ব্যক্তি যদি সাক্ষ্য দিত তাহলে আমি তোমার উপর বেত্রাঘাত কায়েম করতাম, অর্থাৎ আশিটা হদ, যদিও সে তোমার দাসী। তো সুতরাং আশিটি বেত্রাঘাত করতে হবে যদি কেউ চারজন সাক্ষী উপস্থিত করতে না পারে। এরপর মানুষের এই মান সম্মান হেফাজতের জন্য ব্যভিচারকে হারাম করা হয়েছে এবং মানুষের বংশনামার নিরাপত্তার জন্য ব্যভিচারকে হারাম করা হয়েছে। মানুষের বংশনামা, কারণ ব্যভিচারের মাধ্যমে কি হয়, বংশনামা পরিবর্তন হয়, যে একজনের বাচ্চা আরেকজনের নামে চালিয়ে দেওয়া হয়। যার সন্তান, যার সন্তান যদি হয় ব্যভিচারের মাধ্যমে, তাহলে একজনের স্বামী আছে, তাকে খেয়ানত করে যে স্ত্রী অন্যের সাথে মিলিত হয়, তাহলে অন্যের অন্য বংশের অন্য বংশ এই বংশের নামে প্রচলন ঘটানো হয় অন্য বংশের সন্তানকে। ইসলামে এই নাসল বংশনামার নিরাপত্তা দিয়ে আল্লাহ তাআলা ইসলাম ধর্মকে পাঠিয়েছে, এই কারণে ব্যভিচার হারাম করেছেন। এরপর পঞ্চম যে পয়েন্ট, মানুষের বিবেকের নিরাপত্তা দিয়ে আল্লাহ তাআলা ইসলাম ধর্মকে পাঠিয়েছেন, এই কারণে কি হারাম করেছেন? মদ পান করা। মদ পান করা হারাম করেছেন। কেউ মদ পান করলে তাকে আশিটি বেত্রাঘাত করতে হবে অথবা চল্লিশটি বেত্রাঘাত করতে হবে যদি কেউ মদ পান করে। তাহলে এই যে ইসলাম পাঁচটি বিষয়ের নিরাপত্তা দিয়ে ইসলামের আগমন ঘটেছে, তার মধ্যে একটি হলো ধর্মকে নিরাপত্তা দেওয়া, মানুষের জীবনকে নিরাপত্তা দেওয়া, মানুষের সম্পদের নিরাপত্তা দেওয়া, মানুষের সম্মানের নিরাপত্তা দেওয়া এবং মানুষের বিবেকের নিরাপত্তা দেওয়া। তো এই হাদিসে আমরা প্রথমে যে বিষয়টা জানলাম যে লা ইয়াহিল্লু দামু ইমরিইন মুসলিমিন ইল্লা ইহদা সালাস, কোন মুসলিমের রক্তপাত হালাল নয় তিনটি কারণ ব্যতীত। প্রথমটি হলো আত-তাইয়িবুজ জানি, যে বিবাহিত নর নারী যারা ব্যভিচারে লিপ্ত হয় তাদেরকে হত্যা করতে হবে রজম মেরে। তো এটা তাহলে এটা এটা আমাদের কিসের সাথে সম্পর্কিত? মানুষের ইরদ, মানুষের সম্মান, মানহানি হয় এই ব্যভিচারের মাধ্যমে, সুতরাং মানহানি হওয়ার কারণে তাকে হত্যা করা যায়। এরপর আন-নাফসু বিন-নাফস, মানুষের আত্মার নিরাপত্তা দিয়ে ইসলাম এসেছে, যদি কেউ কাউকে হত্যা করে কিসাস স্বরূপ তাকে হত্যা করতে হবে। এরপর ওয়াত্তারিকুল দীনিহি আল মুফারিকুল জামা, এবং যে ব্যক্তি তার ধর্মকে পরিত্যাগ করে, মুসলিমদের যে উম্মাহ রয়েছে সেই উম্মতকে যে পরিত্যাগ করে সেই ব্যক্তিকে হত্যা করতে হবে। যেহেতু ধর্মের নিরাপত্তা দিয়ে ইসলামকে পাঠানো হয়েছে, সুতরাং কেউ যদি মুরতাদ হয়ে যায়, সে ইসলাম নিয়ে খেলতামাশা করে, সুতরাং তাকে হত্যা করতে হবে। পাশাপাশি জিহাদকেও আল্লাহ তাআলা ফরজ করেছেন এই ধর্মকে নিরাপত্তা দেওয়ার জন্য। তাহলে আজকের এই হাদিসে এই, এই হাদিসটিও একটা সূত্র, এই হাদিসটি একটা মহাসূত্র যে হত্যা করার কারণ থাকতে হবে তিনটি। এই তিনটির বাহিরে অন্য কোনো কারণ নাই যে কোনো ব্যক্তিকে হত্যা করা যাবে। তো অধিকাংশ যে সকল কাণ্ড ঘটে সেটা হলো মুরতাদ হওয়ার কারণে। জাহাম বিন সফওয়ান সে বলেছিল আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান, তাকে কি করা হয়েছিল? হত্যা করা হয়েছিল, শুলে চড়ানো হয়েছিল। এটা কোন কারণে, কোন অপরাধের অন্তর্ভুক্ত এই তিনটার মধ্যে? আত্তারিকুল দীনি, ধর্মকে পরিত্যাগ করা, কারণ সে মুরতাদ হয়ে যায়, কুফরি আকীদা, সে কুফরি আকীদা বিস্তার করেছিল মুসলিমদের মাঝে, এই কারণে তাকে হত্যা করা হয়েছিল, এটাকে বলা হয় মুরতাদ। তো তাহলে আমরা আজকের আলোচনায় আমরা গুরুত্বপূর্ণ দুটি বিষয় জানলাম, যে অপর মুসলিম ভাইয়ের কল্যাণ কামনা করতে হবে, তার সাথে হিংসা বিদ্বেষ রেষারেষি এটা করা যাবে না, আমাদের হৃদয়কে পরিষ্কার রাখতে হবে। এরপর দ্বিতীয় হাদিসে আমরা জানলাম তিনটি কারণে মানুষকে হত্যা করা যায়, আর এই হত্যাটা এটা বাস্তবায়ন করবেন মুসলিম যিনি শাসক থাকবেন তিনি এবং তার অধীনস্থ যারা থাকবে তারাই এটাকে বাস্তবায়ন করবে। তা আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই ইসলাম ধর্মের আহকামগুলি জানার মাধ্যমে এবং সেইগুলি সমাজে বাস্তবায়ন করার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। কারো কোনো প্রশ্ন থাকলে করতে হবে।
একটা প্রশ্ন হলো হুজুর, কি মক্কা মদিনা তো এলাকার মাইকে পড়া হয় বাংলাদেশ, বাইরের এলাকা যেমন বাংলাদেশে, পাকিস্তান, বিভিন্ন কান্ট্রি, এটা তো মাইকে নামাজ পড়া হয়।
হুম হুম
এর কোনো নিয়ম আছে কিনা? বাংলাদেশে বা সৌদি আরবে?
হুম। আমাদের দেশে আসলে অধিকাংশ মসজিদে নাই, তবে অনেক মসজিদে চালু হয়েছে, অনেক মসজিদে আছে যে মাইকেই পাঠ করে। তো মাইকে পাঠ করাটাই বর্তমান যুগে।